রবিবার করে আমাদের এখানের বাজারে খুব প্রচণ্ড মানে ভিড় হয়, সেই জন্য আমার বর রবিবার দিনে বাজারে যায়নি, তো সোমবার দিন বাজারে গিয়েছিল। তো কী কী বাজার করে নিয়ে এসেছে তোমাদেরকে দেখাচ্ছি। ঠাকুর ঘরে ধূপটা শেষ হয়ে গেছিলো, সেই জন্য ধূপ আনতে বলেছিলাম, এক প্যাকেট ধূপ নিয়ে এসছে। আর এদিকে বাসন মাজার জালিটাও মাজতে মাজতে অনেকটাই পাতলা হয়ে গেছিলো, সেই জন্য একটা বাসন মাজার জালি নিয়ে আসতে বলেছিলাম, বাসন মাজার জালিও এনে দিয়েছে। আর সবজির মধ্যে ওই পলিথিনের মধ্যে গাজর রয়েছে, বিট আছে, আর মটরশুঁটি, সিম এগুলো রয়েছে। আর এদিকে তো তোমরা দেখতেই পাচ্ছ বেগুন, পেঁয়াজকলি এগুলো সবই নিয়ে এসছে। আর তার সাথে দুটো ফুলকপি নিয়ে এসছে। আর বন্ধুরা, ফুলকপি কিন্তু বাড়িতে অলরেডি একটা আছে, সেটা আমার বর জানে না। আর আমি কিন্তু ফুলকপি নিয়ে আসার কথা বলিনি, তো দুটো ফুলকপি নিয়ে এসছে। তা আমি সেটাই বলছিলাম যে ফুলকপি তো আছে, তো তুমি কেন ফুলকপি নিয়ে এসছো? আর এদিকে আদা, রসুন আর পেঁয়াজ, আলু এগুলো সব বাজার থেকে নিয়ে এসছে। আর ওই ফুলকপি দুটো বন্ধুরা 10 টাকা নিয়েছে, মানে 5 টাকা করে পিস। এবছর ফুলকপিটা এতটাই সস্তা, মানে প্রচণ্ড সস্তা, আগেও বলেছি আর এখনও বলছি। তো আমি তো ব্যাগ থেকে বাজারগুলো বের করে নিলাম। আর আমার কিন্তু স্নান টান করা হয়ে গেছে, আর সকাল সকালই আমি স্নান করেছিলাম। তো এবার রান্না বান্না করব, সেই জন্য এই যে পুকুরে এসেছি চাল ধুয়ে নেওয়ার জন্য। আর আমাদের এই পুকুরটায় দেখো, মানে এটা কিন্তু আমাদের পুকুর নয়, তো এই পুকুরটা দেখো আগে কতটা জল ছিল, একদম এই ধাপগুলো ডুবে ডুবে ছিল, আর এখন দেখো জল কতটা নিচে নেমে গেছে। এই পুকুরটা এরকম বন্ধুরা, আরও গরম পড়তে না পড়তে জল একদম কোমরেরও নিচে নেমে যায়। তারপর বন্ধুরা মাছও নিয়ে এসেছিলো, মাছটা তো তোমাদেরকে তখন দেখানো হয়নি, মাছটা আগে ব্যাগ থেকে বের করে নিয়েছিলাম, সেই জন্য মাছটা তখন দেখানো হয়নি। আর এখানে কিন্তু দু রকমের মাছ রয়েছে, একটা রয়েছে কাজল গৌরী মাছ আর একটা রয়েছে ফ্যাঁসা মাছ। তো আজকে কিন্তু দু রকমের মাছ রান্না করব না, এক রকমেরই মাছ রান্না করব। তো প্রথমে আমি কাজল গৌরী মাছটা ভালোভাবে ভেজে নিচ্ছি। এই কাজল গৌরী মাছটা ফুলকপি দিয়ে রান্না করব। আর এদিকে আমার ভাত রান্না হয়ে গেছে। আর এখানে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর যে পেঁয়াজ কলি নিয়ে এসেছিলো কয়েকটা পেঁয়াজ কলিও কেটে নিয়েছি। আর এদিকে ধনে পাতা রয়েছে, আর এখানে রয়েছে বিট, আলু, আর কিছু নেই, হ্যাঁ আর আছে ওলকপি, বিট, ওলকপি আর আলু। আর এখানে ফুলকপি আর আলু রয়েছে মাছের ঝোলের জন্য। আর এদিকে দেখো বন্ধুরা, এখানে যে উনুনটা হচ্ছিল আগে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, ওই উনুনটা রান্নাঘরের যে খুঁটি রয়েছে ওই পুরো খুঁটিটার গায়ে একদম হয়েছিল, ওই যে ওখানে খুঁটিটার গায়ে হয়েছিল। তো একদম যখন উনুনটা জ্বালাবো খুঁটিটার গায়ে আগুন লাগবে, তো সেই জন্য এখন উনুনটা আর একটু পুরো এক হাত নয় এক বেগত মতন সরিয়ে আবার উনুনটা করা। আমি রান্না করছিলাম, তো আমার শাশুড়ি মা বললো যে বৌমা দেখো উনুনটা ঠিকঠাক সোজা আছে কি না, তো সেই জন্য আমি একটু দেখলাম আর তোমাদেরকেও দেখালাম। আর তারপর বন্ধুরা এখানে কাজল গৌরী মাছ ফুলকপি আলু দিয়ে রেডি হয়ে গেছে, একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। আর তারপর বন্ধুরা এখানে পেঁয়াজ কলি আর ওদিকে বিট, আলু, ওলকপি এটাও ভাজা হয়ে যাচ্ছে। আর বন্ধুরা আরেকটাও রান্না এখানে করেছি, যে চুনো মাছ রয়েছে সেই চুনো মাছের ঝালও আজকে রান্না করব। তো তারপর বন্ধুরা রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, আর এখন খেতে বসেছি। আমার বর খাচ্ছে, ওদিকে আমার শাশুড়ি মা খাচ্ছে, আর তারপর আমি এখানে এই যে খেতে বসেছি। আর তারপর বন্ধুরা বেগুনটা কিন্তু সেই দিন রান্না করিনি, বেগুনটা পরে রান্না করেছিলাম। আর বেগুনটা এত দারুণ টেস্ট, মানে অন্য সময় যে কালো মতো বেগুন হয় সেই বেগুন নিয়ে আসে, আর এবারে কিন্তু এই বেগুনটা নিয়ে এসছে, এটা কিন্তু কাঁটা বেগুন নয়। আমার শাশুড়ি মা বলছিল এটা মাকড়া বেগুন, তো আমি ঠিক জানি না। তো এই বেগুনটার খুব টেস্ট, প্রচণ্ড টেস্ট। তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন থালাও মেজে নিয়েছি। আর এদিকে আমার বর মাঠে গিয়েছিল, কটা চুনো মাছ নিয়ে এসছে। তো সেই চুনো মাছগুলো যেহেতু রান্নার পরে নিয়ে এসছে, সেই জন্য চুনো মাছগুলো নুন হলুদ গুঁড়ো এগুলো আমার শাশুড়ি মা মাখিয়ে দিল। এগুলো আমি একটু উনুনে জাল দিয়ে রেখে দেবো, জাল দিয়ে রেখে দেবো।
উনুনে মানে গ্যাসে
যেহেতু উনুনে রান্নাবান্না করা হয়ে গেছে, উনুনে আর যাবো না। আর এটাকে বলে আঁশি মেরে রাখা, মানে মাছটা ভাজবো না, নুন হলুদ এগুলো মাখিয়ে হালকা করে জল ছিটিয়ে একটু জাল দিয়ে রাখলে ওটাকে আঁশি মারা বলে। তো তারপর বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলায় ঠাকুর ঘরে সন্ধ্যা ভোগও দেওয়া হয়ে গেছে। আর একটু গরম গরম লাল চা বানিয়েছি, তো সেই চা এখন আমরা খাবো। তো আমি আছি, আমার শাশুড়ি মা আছে, আর আমার বর, তিনজনে তো আছি। তো তিনজনের জন্য 3 কাপ চা এখানে ঢালা হচ্ছে। আর এই যে কাপটা দেখছো না বন্ধুরা, এই কাপের যে ডান্ডাগুলো একদমই ভালো হয় না। আমি জাস্ট কাপটা হাত থেকে মানে একদম নিচেই মানে ধরেছিলাম, উপর থেকে কিন্তু নয়, জাস্ট একটু হাত থেকে ছেড়ে গিয়েছে, আর সঙ্গে সঙ্গে কাপের ডান্ডাটা একদম ভেঙে গেল। তো কিছু করার নেই, যেহেতু আমরা বাড়ির লোক খাচ্ছি তো কাপটা আর ফেলে দেবো, সেই জন্য বাড়ির লোকরাই ইউজ করছি। বাইরের লোকরা আসলে কিন্তু ওই সব কাপে নয়, তখন আলাদা কাপ আছে। তো চা বিস্কুট খেয়ে নিয়েছি। আর তারপর প্রায় 9টার কাছাকাছি নাগাদ আমার ভাই এসছে, এই যে কত পিঠে নিয়ে এসছে দেখো। এই যে এত বড় প্লাস্টিকটা, এক প্লাস্টিক পিঠে, এখানে 3 রকমের পিঠে রয়েছে। আর সাথে কিন্তু গুঁড়ো আমার মা দিয়েছে, মানে আমার মা পিঠে বানাচ্ছে সেই একদম দুপুরবেলা খাওয়া দাওয়া থেকে সেই যে উনুন, সেই উনান থেকে একদম মানে উনুন আর একদম বন্ধ দেয়নি, তখন থেকেই একদম পিঠে বানানো শুরু করেছে।
আর
বানাতে বানাতে প্রায় 8:30 9টা মতন বেজে গিয়েছে। তো নারকেল পিঠেটা করতে তোমরা তো জানো বন্ধুরা অনেকটাই দেরি হয়, নারকেল পিঠে বানাতে হবে, তারপর আবার সেগুলো ভাপ মানে সিদ্ধ করারও ব্যাপার রয়েছে। এই যে আমরা কিন্তু এবছর কিন্তু একদমই পিঠে খাওয়া হয়নি, তো সেই জন্য আমার মা মানে পিঠেই করে দিয়ে দিয়েছে। আর আমি বাড়িতে আমরা পিঠে বানাইনি, যেহেতু আমার শ্বশুর এবছরেই মারা গেছে, এই যে 1.5-2 মাস মতো আগে। তো সেই জন্য আমাদের এখন আমাদের অসহজ মানে হাতে আগুন আছে, বাউনি দিতে নেই, পোষ খোলাও জানতে নেই, তাই পিঠে করি না।
সেই জন্য।
আর এমনিতে আমি পিঠে বানাই না, আমার মা পিঠে করে আমাদেরকে দিয়ে যায়। এছাড়া আমি যখন বাপের বাড়িতে যাই তখন পিঠে বানাই। তো এখানে সরু চাকলি আছে।